বলছি বাবু, কি আছে? কি আছে এগুলো?
এটা বাদাম আছে।
এটা বাদাম?
হ্যাঁ।
আর এটা?
এটা চিড়ে ছাপা।
এটা চিড়ে ছাপা।
হ্যাঁ। এটা সোমপাপড়ি।
আর এগুলো কি? এটা সোমপাপড়ি, তাই তো? বলছি বাবু, একটা কথা বলবো?
বলুন।
বলছি বাড়িতে টাকা ফেলে এসছি, একটা খাওয়ানো যাবে?
হ্যাঁ। হ্যাঁ।
মন থেকে বলছেন তো নাকি?
হ্যাঁ, মন থেকে বলছি।
আপনার তো বয়স হয়েছে, মানে আমার চাইতেও কেমন লাগছে।
হ্যাঁ। না, कोई बात नहीं, 10 টাকা कोई 150 টাকা দাম নেই, 10 টাকা।
মানে আপনি মন থেকে দেবেন তো?
হ্যাঁ।
ঠিক আছে, দিচ্ছি। বলছি বাবু, আপনার দাবি নেই তো কোনো?
না, কিছু দাবি নেই।
হ্যাঁ, কোনো দাবি নেই, তাই তো?
কিছু দাবি নেই।
আচ্ছা ঠিক আছে, আসুন তাহলে। ও বাবু, বলছি আপনি মন থেকে দিলেন?
হ্যাঁ হ্যাঁ, মন থেকে দিই।
মন থেকে দিলেন, তাই তো? তা আজকে কত টাকা ইনকাম হয়েছে আপনার?
বিক্রি হয়ে যাবে ওই 100-150 টাকা ইনকাম হবে।
মানে সারাদিনের ইনকাম 100-150 টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমাকে 10 টাকার খাবার দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার মনে কিছু হলো না যে দেব না?
না, কিছু না, না কিছু হলো।
বাড়ি কোথায় বাবু আপনার?
বালু তেঁতুলবেড়িয়া।
তেঁতুলবেড়িয়া?
তেঁতুলবেড়িয়া।
আচ্ছা, বেরিয়েছেন কখন আপনি?
9:30 10টার সময়।
9:30 10টার সময়। আচ্ছা, এই একটা বিক্রি করলে কত টাকা লাভ হয়?
2 টাকা।
মাত্র 2 টাকা? তারপরেও আপনি ভালোবেসে এক কথায় দিয়ে দিলেন এটা?
হ্যাঁ।
বাবু একটা কথা বলবো?
বলুন।
বলছি আমার কাছে টাকা আছে, বুঝলেন?
হুম।
আমি দেখছিলাম আপনার মানবিকতাটা কত বড়, বুঝলেন বাবু? তো আপনার কত বছর ব্যবসা করছেন এই ব্যবসা?
7-8 বছর হয়ে গেছে।
7-8 বছর এই ব্যবসা করছেন, তাই তো? তার আগে কি করতেন বাবু?
তার আগে ওখানে কলকাতা মে চাকরি করতাম।
আপনি কলকাতায় চাকরি করতেন?
হ্যাঁ।
কোন ডিপার্টমেন্টে চাকরি করতেন?
ওই কাগজ প্রেস।
আচ্ছা, প্রেস মেশিনগুলোতে, তাই তো? আচ্ছা আচ্ছা, সেগুলো বন্ধ হয়ে গিয়েছে, তাই তো? তারপরে এই জীবিকাতে আসা। আচ্ছা, কখন যাবেন বাবু?
হ্যাঁ।
বাড়িতে কখন যাবেন?
5টার সময়।
বিকাল 5টার সময় যাবেন, তাই তো? আচ্ছা, আর দুপুরবেলা খেয়েছেন কিছু?
না।
কিছু খাওয়া হয়নি?
সকালবেলা টিফিন করেছি, আমি খাইনি।
আচ্ছা, তো এখন তো 2টো বাজতে যায়, কিছু খাওয়া হয়নি?
হ্যাঁ।
আপনি না খেয়ে আমাকে খেতে দিলেন?
বলছি বাবু, আমি কিছু খাওয়ার জন্য টাকা দেব?
আপনার খুশি আছে।
হ্যাঁ, আমি যদি কিছু খুশি হয়ে টাকা দিই আপনি নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ নিন বাবু, এটা আমি দেখছিলাম আপনার মানবিকতাটা কত বড়। এ নিন, এটা আপনি বিক্রি করবেন বাবু। এটা আমি আপনাকে খুশি হয়ে দিলাম, আপনার মানবিকতার কাছে হেরে গিয়ে দিলাম বাবু। আপনি খুশি তো?
হ্যাঁ।
হ্যাঁ,
আপনি মরবে না, আপনি সারা সারা জিন্দগি বাঁচবে। যান, আমার দোয়া আছে, আপনি মরবে না।
আপনার মানবিকতার কাছে আমি হেরে গিয়েছি, বুঝলেন বাবু। আপনার সারাদিনে 100-150 টাকা ইনকাম, কিন্তু আপনি এক কথায় এইটা একটুও ভাবেননি কিন্তু, তাই না?
না, কিছু ভাবেনি।
আপনি আমাকে খেতে দিয়েছিলেন।
হ্যাঁ, কিছু ভাবেনি।
আপনি তো দুপুরে খাননি এখনও, তাই না?
হ্যাঁ।
বলছি বাবু, যে টাকা দিলাম দুপুরে ভাত খাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তারপরে আবার ব্যবসা করতে শুরু করবেন, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবেন বাবু।